আজকে কয়দিন ধরে জ্বর, পেটটা খুব ব্যথা করতেছে। তুমি তো কই
এই এ বউ, তোমার কি হয়েছে রে? তোমার এরকম অসুস্থ দেখাচ্ছে কে?
আজকে অনেক দিন ধরে অসুস্থ, তোমার আমি কই না,
অনেকদিন ধরে তুমি অসুস্থ, তা আমার কাউ না কে?
কলেজ মন খারাপ করো তাই কই না।
আহারে বোঝে না, অসুখ বিসুখের দ্বারা কোনো ছাড় আছে? ধনী হোক গরিব হোক, অসুখ হলে চিকিৎসা করা লাগবে না?
শোনো, আমরা তো টাকা পয়সা পামো কই? তুমি আমরা দিন কর দিনও কামলা দাও, রাইতে না খাই। আমগো আছে এক টাকা,
শোনো, এটা কোনো কথা না। তোমার অসুখ হয়েছে চিকিৎসা করাতে হবে, যে করে পারি। ঘরে তো টাকা পয়সা মোটেও নাই। তাহলে এক কাম করি, ওই যে ও অত কিছু হবে না, ওই যে মোকলেস আছে না, ওই যে সুদিকার বাড়ি করে, ওই মোকলেসের দ্বারে দেয়।
তাহলে বিশ টাকা আছে। এই না যেও না, এর ব্যবহার ভালো না, ওর ব্যবহার স্বামীটা ব্যবহারের মতো, তারপরে মানুষের অপমান করে, তারপরে মুখ মুখের ভাষা ভালো না, যেও না।
আহারে বাপু বোঝে না ব্যাপারটা।
যদি এক টাকা নেই দশ টাকা।
আর নিলে কি করবো? তোমার চিকিৎসা করার লাগবে না, তোমার কি মারি ফেলবো নাকি আমি বিনা চিকিৎসায়?
শোনো, যদি মৃত্যু থাকে তাহলে হইয়া যাইব, আর যদি বাঁচা থাকে এমনি সেরে যাইব।
কি করা লাগে না লাগে সেটি বুঝবানি, অত সব ব্যাপার শুনে লাভ নাই। তোমার আগে ডাক্তার দিয়ে দেবে, চিকিৎসা করতে হবে, এটি শেষ করো। তুমি করো, তুমি ঘরে যাও, আমি দেখি মুখলেসের দ্বারা দিয়ে দেখি টাকা পয়সা পাই নাকি। ওর কাছে টাকা থাকে গেলে তো দেবে না। তা যাও।
আচ্ছা গেলাম।
ফের আল্লাহ আমাকে গরিব বানাইছে, কারণ অসুখ বিসুখের চিকিৎসা তো করা লাগবে। যাই দেখি মোখলেসের দ্বারা দেখি তুমি টাকাটা পাই নাকি, কারণ কি দেখি করা যায় দেখি। এই মোখলেস ভাই বাড়ি আছেন নাকি? ও মোখলেস ভাই,
কি রে করিম,
ও ভাই আইসালাম তো কিছুদিন নিয়ে আসি, তা তো আপনি ভালো করে জানেন।
আমার বাড়ি যারা আসে টাকার জন্য আসে, এখন তুই কি করতে আসিস তাই কর।
ওই আলাদা দুই টাকা লাগে ভাই, বউডু অসুস্থ, ডাক্তার দেখাতে হবে।
বউ অসুস্থ?
হয়
কত
দুই হাজার টাকা নেবো, বেশি না, আমার তো দেওয়া লাগবে আপনার।
ইন্টারেস্ট কত জানিস তো?
না ইন্টারেস্ট এখন আমি তো মেলা দিন টাকা পয়সা নিই নি আপনার কাছে দিয়ে, কত জানি না কত হয়েছে, কত মাসে কত দুই হাজারে।
আমি আবার সুদ খাই না, ইন্টারেস্ট খাই।
ওই একই কথা, ওটা ইন্টারেস্ট ইংরেজি দিকে হয়েছে না আর বাংলা, এই তো ডিফারেন্স।
ওই আর কি, বেশি নিই না, হাজারে দুশো।
ওই বেশি হয়ে যায় না।
তুই আমার এলাকার ছেলে পেলে তো তোর কাছ থেকে কম নিচ্ছি, অন্য বাড়ির লোক হলে তো হাজারে আড়াইশো।
ওই টাকাটা কয় তারিখ দেওয়া লাগবে মাসে?
প্রত্যেক মাসের এক তারিখে দিয়ে দেবা।
ওরে ভাই, এক তারিখ যদি কোনো কথা ফেল করি,
ফেল করা যাবে না, ফেল করা যাবে না, ফেল করলে বিপদ।
ওরে আল্লাহ রে কি সমস্যায় পড়ছি। তা ঠিক আছে, এখন যখন অসুখ বিসুখে ঋষি পড়ছি, তা টাকাটা কোন সময় এসে নিয়ে যাবো?
টাকা এখনই নিবি? দাঁড়া,
আচ্ছা দাঁড়াচ্ছি।
মনে আছে তো?
হ্যাঁ মনে আছে, মাসের এক তারিখ টাকা দুইশো। আরে খোদা, গরিব হলি যা করা লাগে। দুই হাজার টাকা নেব, তার জন্য মাসের একটা তারিখ হইলে দুইশো টাকা গুনতে হবে। যা খান কিরে, গরিব তোর বিনে চিকিৎসা মারা যাবে না। আবার দাঁড়ায় আছে কিন্তু আমি।
শোন, টাকা দিয়েছে সমস্যা নেই, কিন্তু আসলে লুকিয়ে দিতাম না, সরাসরি দিতাম। এসব টাকা লুকিয়েই দিতে হয়, নাইলে আমার গুনাহ হয়।
হ্যাঁ আপনি তো একেবারে সবই বোঝেন, যাক অসুবিধা নাই, আল্লাহ ভরসা। আমি যথাসম্ভব ওই এক তারিখ দুশো টাকা হ্যাঁ আর দেওয়ার চেষ্টা করবো নি। তো গেলাম।
যা মনে থাকে জানো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মনে থাকবেন না ভাই, তো আসি আমি।
যাক, গরিব মানুষগুলো সমস্যার কারণে আমার কাছে আসে, আমি তো দেখি। মানুষ কয় আমি নাকি সুদ খাই, আমি কি সুদ খাই? এই যে এখন উপকার করলাম, তার উপকার হলো না। একটু ইন্টারেস্ট খাই আমি, সময় মতো ইন্টারেস্টটা দিলেই হবে না।
আসসালামু আলাইকুম
এটা করলে দশটা হাজার টাকা নিলি এক মাসের কথাকে, আজকে ছয় মাস হয়ে গেছে, টাকা তো দিলি না, আবার ফোন দিলি, লোক পাঠালি, তোর বাড়ি পাওয়া যায় না। বিষয়টা কি কত?
মাতবর সাহেব, আসলে টাকাটা আনছিলাম, ওই টাইমে টাকাটা দিতে পারলাম না, টাকাটা বাউ করতে পারি নাই, এই জন্যে।
এখন যখন নিলি সেই সময় তো কইতে পারিস নি যে আমি এইভাবে ঘুরাবো আর এইভাবে টাকাটা দেবো। এখন ওইসব কথা শুনতে চাচ্ছি না, টাকা কখন দিবি তাই কর।
দিয়ে দিমু, দেরি হইব না, এই কয়টা দিন সময় দেন, আমি টাকাটা দিয়ে দিব।
ওরা সময় দিতে দিতে তাই ছ মাস সময় দিলাম, আরে আবার কতদিন সময় দেবো? নোয়া সময় করলি যে লাভের টাকা মানে ইন্টারেস্ট বাদবে না দিতি, ইন্টারেস্ট তো দূরে থাক, এখন আসল টাকা তো দিচ্ছি না। আরে
মাতবর সাহেব, আমারে মাত্র একটা সপ্তাহ সময় দেন, আমি টাকাটা যেমনি হোক বাউ করে আপনার বাড়ি থেকে দিয়ে আমু।
ক
এটা নিয়ে আমার টেনশন করতে হইব না আপনার।
জায়গা কতটুক আছে?
জায়গা কই পাবো, জায়গা তো নাই, এই ঘরটাই আছে।
জায়গা মানে জায়গা কার? ঘরে পরে জায়গা কার?
এইটুকু আমারই জায়গা।
জায়গা এইটুক না? পনেরো দিন সময় দিলাম। কদিন?
পনেরো দিন।
পনেরো দিন সময় দিলাম। পনেরো দিন সময়ের মধ্যে যদি টাকা না দিস, ঘরের দলিলটা ভালোভাবে দিয়ে আসবি, নাইলে কিন্তু আমার আবার বুঝিস তো, টাকা ধরে আমি দিতে পারি, এরকম তুলতেও পারি। কথা যেন মনে থাকে।
ঠিক আছে, মনে থাকবো, সময় মতো পাওয়া যাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমার যেন আর আশা লাগে না।
আচ্ছা যাক, ভালো হয়েছে, আর পনেরো দিন সময় পেয়েছি। আমি টাকাটা যেমনি হোক ব্যবস্থা করে দিতে হবো, তাইলে আর কিছু করতে পারবো না।
তাহলে তাহলে গাড়িটা আজকে কতদিন ধরে পড়ে রয়েছে? গাড়িটা ইঞ্জিন নাকি একটু সমস্যা হয়েছে, এখন ঠিক করতে তো টাকা লাগবে। এই মাসে তো সুদের টাকা এক টাকাও কালেকশন হলো না। ও জুম্মনার না টাকা দিলাম এই মাসে? এই মাসে না তো ধরো হ্যাঁ দাদা চার মাস টাকা দিয়েছি, ও কইলো যে এক মাসের কথা কে নিয়ে গেল দুটো হাজার টাকা। তাহলে আট আর হচ্ছে দুই, তাহলে আট আর দুই আঠাশ, তিন হাজার টাকা পাও না। আমার গাড়ি চালানো থাকবে কে? আমার এই ইন্টারেস্ট কি হবে? ইন্টারেস্ট দিয়েই তোমার গাড়ি ঠিক করতে হবে। দেখো বাড়ি গিয়ে দেখি আমার টাকা এক মাসের কথা কে নিয়েছো, এখনো খোঁজ নাই। এই বাড়ি তো এবার জুলমত জুলমত বাড়ি আসিস নাকি রে? আরে বাইরে আয় জুলমত, ও জুলমত।
এই তো আইতা, শরীরটা একটু বেশি ভালো না তো তাই। কি আপনি? ও আপনি আইছেন?
হ্যাঁ চিনতে পারছো না?
চিনছি,
হ্যাঁ চিনলি ভালো। তোমার স্বামী কই?
সে তো মরে গেছে দোকানে।
দোকানে গেছো না? তা তুমি নাকি অসুস্থ ছিলে, ঠিক হয়েছে নাকি?
হ্যাঁ অনঅসুস্থ আছি, একটু কম আগে থেকে।
আগের তো কম তুমি আছো।
হুম।
হ্যাঁ আমারও তো বললো যে আমার বউ অসুস্থ, তাই টাকা নিয়ে এসলো। তেমন সে টাকা তো আজকে ছয় মাস হয়ে গেল, হিসাব করলাম না চার মাস, হ্যাঁ চার মাস আর দুই দিন এদিকে আছে দুই, ছয় মাসই ধরো, তো ছয় মাসে হয়ে গেল, তো তোমার স্বামী তো কোনো খোঁজ নেই, টাকাও দিল না, ইন্টারেস্ট খাই আমি, সেই ইন্টারেস্টটাও দিল না, আসল টাকাটাও দিল না। এখন কি করতে পারছো?
ও আসুক, আমি বলুন নি,
ও আমার ওই ওই আশেপাশের কাজ নেই, আমি কনে পাবো তাই কর।
দোকানে যাইলেই পাইবেন মোড়ে।
দোকানে আছে না?
হুম।
হ্যাঁ ভালো।
শালা সুদ খোর, টাকা সুদ খাইতেছে না, আমি সুদ খাই ইন্টারেস্ট খাই, ইন্টারেস্ট না, মরার কোনো ভয় নাই। তারপর আবার কেমন লুচ্ছে নজর দেয়, আসলে চলতে রেল হচ্ছে তাই কেন।
আরে মোকলেশ ভাই, মোকলেশ ভাই কি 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 করতেছেন?
মোকলেশ ভাই আয়
ভাই আমার কথা শোনেন ভাই।
ঠিক আয় দেখি।
মোকলেশ ভাই এই কথাটা যদি শুনতেন।
এই দাঁড়ান তো, দাঁড়ান। কি ভাই মুখলেস ভাই, আপনি তো কাজটা ভালো করতেছেন না।
কে ভালো করছে তো, কি করছি?
তে হ্যার গলার মধ্যে আপনার মাফলার কেন?
গলায় মাপলে এমনি ওঠে না, আপনি তো মহিলা মেম্বার, বসবেন কি জিজ্ঞেস করে দেখেন।
আচ্ছা ঘটনাটা খুলে বলেন তো আপনি, কি সমস্যা?
মেম্বার আপা, এই ঘটনা হয়েছে কি, আপনি তো শুনছেন মনে হয় যে আমার বউটা অসুস্থ হয়েছে।
হ্যাঁ এটা তো জানি।
এখন আমার কাছে মোটেও টাকা ছিল না, এখন এই মোকলেশ ভাইকে দিয়ে দুই হাজার টাকা হাঁটে চালাম যে এক তারিখে দুশো টাকা সুদ দেবো। এখন এক তারিখ তো বার হয়ে গেছে আপা, আমি তো এখন টাকা জোগাড় করতে পারিনি, এই জন্যে আমারও মন ভালো না। তো মোকলেশ ভাই আসি তো আমার গলায় মাফ লাগতেছে।
ছয় ছয়টা মাস, এক মাসের কথাকে ছয় মাস আজকের এইভাবে ইন্টারেস্ট খাই আমি, ইন্টারেস্ট ইন্টারেস্ট তো দূরে থাক, আসল টাকাটাও দিলে না।
আচ্ছা শুনেন, ওর বউ প্রায় তিন চার বছর ধরে একটা রোগে আক্রান্ত, অনেক টাকা খরচ করছে ওর বউর জন্য, কোনো কাজ হইতেছে না। ওনা বেচারি অভাব পরে আমরা দুই হাজার টাকা, দুই হাজার টাকাই তো, দুই হাজার টাকাই নিছে।
হ্যাঁ।
দুই হাজার টাকার জন্য তুমি তারে এইটা বাইন্দা রাস্তাটা নিয়ে যাচ্ছ, এত বড় অপমান, এটা আমি মানে নিতে পারলাম না।
কি কইলেন? মেনে নিতে পারছেন না? তো মেনে না নিতে পারলে আপনিই দেন টাকাটা, আর কি করা।
ঠিক আছে, ওর টাকাটা আমি দিমু। আপনি তো আবার লাভ খান না, ইন্টারেস্ট খান। ওটা সহ কত?
আমার ইন্টারেস্টটা ছয় মাসে ছয় দিনে বারোশো টাকা আর দু হাজার টাকা, তাহলে কত হচ্ছে? বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে হয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, বত্রিশশো টাকা আমি কালকে করে দিয়ে দিতেছি, ওর তুমি তারা দিয়ে দিও, ঠিক আছে? ওর সাথে আর কোনো ঝামেলা করবেন না টাকা নিয়ে।
ঠিক আছে, দিলি ভালো, মেম্বার মানুষ তুমি, তোমার কথা তো রাখতে নাই।
আপা
এরকম লোকের কাছ থেকে টাকা নেয়?
আপা আপনি একটা
তোমার এত সমস্যা তুমি আমারে বলবা না?
আপা আমি বিপদে পড়ে এই কাজটা করছি, আপনি যে উপকার করছেন আপনার এই উপকারের কথা আমি জীবনে ভুলবো না। তা আপা আমি আপনার কথা দিছি, আমি টাকা জোগাড় কইরে কইরে আপনার টাকাটা আমি শোধ দিয়ে দেবো আপা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ওই টাকা দেওয়া লাগবো না, আল্লাহ আমার অনেক দিছে, তুমি আর ওর কাছ থেকে টাকা পয়সা নিও না। তার বাদে যদি কোনো সমস্যা হয় আমারে জানাইবা, আমি চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে আপা,
ঠিক আছে যাও, মনে কিছু নিও না। তোমার যদি কোনো সমস্যা হয় টাকা পয়সার বিষয়ে, কারণ তোমার বউ যেহেতু অসুস্থ, আমারে জানাইও। আর ভালো মতো চললো, বউটার চিকিৎসা করে খেয়াল রাখো, ঠিক আছে?
ঠিক আছে আপা, আসি আপা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। বেড়ারা কত ভালো সৎ, আর একটা ফাজিলের কাছ থেকে টাকা নিয়ে আজকে অপমানটা হইলো। টাকা না আনলে কি ওর মতন বেড়া এই কাজটা করতে পারতো? তাহলে মানুষ পেলাম না দুনিয়ার মধ্যে, সৎ মানুষ বলতেই নাই।